কতটা শান্ত পরিবেশ শুধু দেখুন, নদীতে নেই একটুও ঢেউ। আর এদিকে সূর্য প্রায় অস্ত যাওয়ার টাইম। আর এখানে সবাই মাছ ধরতে ব্যস্ত, সুত ফেলে। দেখুন ওই যে ফেলে দিল সুত, তো কি মাছ উঠছে দেখার পালা। এই যে দেখুন একটা কত বড় মাছ সুত ফেলে তুলে নিল। তো এটা কি মাছ বলুন তো? এইটা হলো নদীর দাঁতনে মাছ। তো আপনাদের কিছুটা রাস্তা দেখিয়ে নিয়ে আসলাম। তারপরে একটা এরকম জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটা খুব সুন্দর। আর দেখুন সব ফুল হয়েছে গাছে, এই যে সব ঢেঁড়সও ধরেছে। এই যে এই যে নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ঝড়ের অনেক দিন পরের ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের আশেপাশে গ্রামে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আপনাদেরকে এর আগেও বলেছি। আর আমাদের গ্রামটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমাদের বাড়ি ওই যে ওইখানটায়, ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমরা এরকম রাস্তায় রয়েছি, এই যে রাস্তায় আমরা রয়েছি। তো আপনাদেরকে আমাদের গ্রামটা একটু দেখাবো ঘুরে, তো চলুন। এই যে দেখুন, এখান থেকে ওই যে আমাদের মেন রাস্তাটা দেখা যাচ্ছে, মেন রোডটা। এই যে মাঠ, আর বৃষ্টিতে তো অনেক জল জমেছে, আর আজকে সকাল থেকেও বৃষ্টি হয়েছে। এই যে দেখুন, এই যে মেন রোড, গদখালির যে রোড, হাই রোড, ওই রোডটা ওই মাঠের পরে। আর এই যে এখান থেকে এরকম ঢালাই রাস্তা করা রয়েছে আমাদের বাড়ির সামনে। আর এইদিকে একটা রাস্তা খালের ওই পারে চলে গেছে। তো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, সেটা একটা মাটির রাস্তা। তো এটা দিয়ে খালের পাড় দিয়ে যাওয়া যায়। তো এই যে দেখুন, এখান থেকে জল যাচ্ছে, মাঠের জল আর খালে আসছে। আর ওখানে একটা বক বসে আছে দেখুন মাছের জন্য। এই যে ওই যে দেখুন মাছ ধরছে আর খাচ্ছে। অনেকটা জুম করে দেখাচ্ছি তো, এমনিতে আবছা আসছে ছবি। এই যে দেখুন মাছের, এই যে মাছ ধরছে আর খাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে রয়েছে এই খালটা। আর এই যে খালপাড়ের রাস্তা পুরো জঙ্গলে ঘেরা।
তো এই যে আমাদের গ্রামটা দেখুন, এই পাশে তেমন ক্ষয়ক্ষতি হয়নি, একদম পুরো কিছুই হয়নি, দেখতেই পাচ্ছেন। দেখুন গ্রামের পরিবেশ যেরকম হয়। তো আপনাদের কিছুটা রাস্তা দেখিয়ে নিয়ে আসলাম। তারপরে একটা এরকম জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটা খুব সুন্দর। আর আজকের আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে রাত্রেবেলা থেকে ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো এখন বৃষ্টিটা নেই। তো আপনাদের ভাবলাম একটু দেখাই আমাদের গ্রামটা, আমাদের গ্রামের আশেপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তো সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন। ওইখানে যে দেখুন সব বিকেলবেলা হয়েছে, গ্রামে সব পুকুরে মাছ ধরতে ব্যস্ত গ্রামের মানুষ। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের এপারে ওপারে সব বসে আছে কেউ। তো এইরকম গ্রাম্য পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের যেহেতু বর্ষা হয়েছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কদিন এই সবুজ ভাবটা একদমই দেখা যাচ্ছিল না, কারণ গরমের জন্য পুরো চারিদিকটা মানে রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছিল কেমন যেন একটা। আর এখন দেখুন পুরো সবুজে সবুজ, ঘন সবুজে ঘেরা দেখুন আমাদের গ্রাম। তো সেটা আপনাদের দেখাচ্ছি। আর আমাদের গ্রামে তো চাষবাসও হয় এই টাইমটা। দেখুন মুগ গাছ, ঢ্যাঁড়স গাছ, বিভিন্ন ধরনের চাষ হয়। তো এইখানে দেখুন কত রকমের চাষ হয়েছে। এই পাশে এই যে সব চাষবাস হয়েছে। আর সেই ঝড় বন্যার জন্য সব ত্রিপল টিপল দিয়ে সব ঘর বাড়িয়েছে, সব ঢাকা দেওয়া রয়েছে, কারণ মাটির বাড়ি টাড়ি অনেক রয়েছে তো সেই কারণে। এই যে সব দেখুন বাড়ি ঘরগুলো দেখুন, সব মাটির বাড়ি। এই যে দেখেছেন? তো ঘর বাড়িগুলো দেখুন মনে হচ্ছে যেন পোড়ো বাড়ি, কিন্তু এখানে মানুষ বসবাস করে। কারণ এর পাশে যেভাবে ঘাস হয়েছে, যে কেউ ভাবলে দেখলেই ভাববে পোড়ো বাড়ি। কারণ এই বৃষ্টিতে তো মানে চারিদিকে পুরো ঘাস ভরে গেছে। আমাদের বাড়ির সামনেটা এত পরিমাণে ঘাস হয়েছে, আর বৃষ্টিও হচ্ছে সাথে, আর গাছ মানে ঘাসগুলো যেন দিনে দিনে বাড়ছে। তো দেখুন এই যে ঘরবাড়িগুলোর সাইডে দেখুন ঘাসে পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে ছোট ছোট যে খেজুর গাছগুলো রয়েছে, দেখুন খেজুর পুরো পেকে গেছে, একদম লাল হয়ে গেছে। আর পেকে পেকে সব পুকুরে পড়ছে। এই টাইমটা প্রচুর পরিমাণে খেজুর মানে পাকে আর কি, এই টাইমটা খেজুর পাকার টাইম। তো আমাদের গ্রামের এরকমই পরিবেশ আর কি। আর এই যে দেখুন এই পাশে গ্রামটা আর একটু গেলে শেষ। আর এদিকে পাইপ দিয়ে সব দেখুন মাঠে জল সব বার করছে, কারণ বৃষ্টি হয়ে মাঠে পুরো যে সবজিগুলো লাগানো রয়েছে না, ওই যে সামনে দেখতেই পাচ্ছেন, ওই সব মাঠগুলো ডুবে গেছে। তো সেই কারণে মেশিন দিয়ে সব পাইপের সাহায্যে জলগুলো বার করছে। আর এই গ্রামের পুরো আর একটু গেলে গ্রামটা পুরো শেষ। আর আমরা সেই গ্রামের শেষ প্রান্তে দিয়ে চলে যাচ্ছি নদীর ধারে। আমরা যাচ্ছি আইফেটের দিকে। তো চলুন এই রাস্তাটা দিয়ে যাওয়া যাক। তো এই যে সেই আইফেটের যে কাঠের এই বাঁশের যে ব্রিজ যাকে বলে, যাওয়ার যে রাস্তাটা, ওই পাশটা ভেঙে যাওয়ার কারণে এই পাশটা এরকম কাঠের সাঁকো টাইপের মানে ব্রিজ টাইপের বানানো হয়েছে আর কি। তো আপনাদের দেখিয়েছিলাম যে ওই পাশটা ভেঙে যাওয়াতে এইটা বানানো হয়েছিল, যখন নতুন বানানো হয়েছিল তখনই দেখিয়েছিলাম। আর এই পাশে দেখুন সব ম্যানগ্রোভ গাছগুলো যেগুলো কেটে কেটে এই বাঁশের ব্রিজটা বানানো হয়েছিল, সেই গাছগুলো মাঝখানে মাঝখানে রয়েছে, সেগুলো আবার নতুন করে ডালপালা গজাচ্ছে। যেহেতু বর্ষার সময় তো আরও বেশি পরিমাণে ডালপালা ছাড়ছে। আর দেখুন জঙ্গলের সাইড তো, তাই সন্ধে সন্ধে হয়ে আসছে, কেমন আরও বেশি যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। আর আজকের এমনি ওয়েদারও খারাপ, বৃষ্টিও হচ্ছে, তাই জন্যে আরও বেশি অন্ধকার। তো চলুন আমরা এই বাঁশের ব্রিজ দিয়ে যাই আমাদের আইফেট মানে সমবায় জেটিঘাট যেটা। তো জেটিঘাটের তো ওই পাশের অবস্থা খুবই খারাপ। আর এই পাশে দেখুন প্রচুর লোকের সমাগম দেখতে পাবেন, মানে ট্যুরিস্ট না, এখানকার স্থানীয় লোকেদের। তো তারা কি করছে সেইগুলোই দেখাবো আপনাদেরকে আজকে। তো এই যে দেখুন এই পাশে অল্প কয়েকটা লঞ্চ রয়েছে, যারা ঘুরতে বেড়াতে যায় তারা লঞ্চ নিয়ে বেরিয়ে গেছে, কারণ এই সময় তো ট্যুরিস্ট সিজন নয়, তবুও আসে অনেকে। আর সূর্যটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই পাশে দেখুন সবাই মাছ ধরতে ব্যস্ত, এত লোকের ভিড় এখানকার স্থানীয় লোকের, কারণ সবাই মাছ ধরতে ব্যস্ত, হাত সুত ফেলে সব মাছ ধরছে। দেখুন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকে সব জলের সামনে ঝুঁকে ঝুঁকে মাছ ধরছে। তো কীরকম করে ধরে আর কীভাবে কী ধরে সেগুলো তো আপনাদের দেখাবোই। দেখুন কত ছেলে কত লোক সব বসে রয়েছে, আরও ঘাটের নিচে অনেকেই বসে বসে এরকমভাবে মাছ ধরে। বিকেলের টাইমটা আরও বৃষ্টি হয়েছে, মানে গরমটাও কম আছে, নদীর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর তার মধ্যে এরকম বসে বসে মাছ ধরা। তো নদীর বিভিন্ন রকম মাছ পড়ে হাত সুতের মাধ্যমে মাছ ধরলে। আর কয়েকদিন আগে নদীর যে অবস্থা ছিল আর এখন দেখুন, কেউ বলবে যে নদী দুদিন আগে এরকম উত্তাল অবস্থা ছিল, একদম দেখুন শান্ত। আর লঞ্চগুলো ঘাটে সব বাঁধা রয়েছে। আর এদিকে দেখুন একটা ভাই হচ্ছে মাছ ধরছে সুত ফেলে। এই যে দেখুন দড়ি টানছে যে মাছ পড়লো কি, বা অনেকে চার খেয়ে চলে যায় অনেক মাছ, তো সেইটা দেখছে দেখছে যে চার খেয়ে চলে গেছে কি। তো ওরা এরকম অনেকগুলো বড়শি নিয়ে আসে, নিয়ে এসে এরকমভাবে হাত সুত ফেলে। দেখুন অনেক দড়ি এরকম দেওয়া রয়েছে, আপনাদেরকে আরও দেখাবো তো কীভাবে কি করছে সেগুলো আপনাদের দেখাবো, কি চার ব্যবহার করে সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুধু দেখতে থাকুন। আর এইখানে দেখুন এই যে সুত ফেলে মাছ ধরেছে। তো কি মাছ ধরেছে বলুন তো, কাছে গেলেই বুঝতে পারবেন। এই যে দেখুন একদম টাটকা নদীর মাছ, কি সুন্দর এরকম হাত সুত ফেলে ধরছে। কত লোক দেখেছেন, প্রত্যেকে কিন্তু মাছ ধরছে, প্রত্যেকের সুত সব ফেলা রয়েছে, সব বড়শি ফেলা আর কি যাকে বলে, মানে হাতের সাহায্যে দড়ি দিয়ে তাতে একটা বড়শি লাগানো থাকে, তাতে বিভিন্ন রকম চার দিয়ে ফেলে। তো হাত দিয়ে ফেলে বলে হাত সুত বলা হয় আর কি। তো এই যে দেখুন মাছটাকে ছাড়াচ্ছে একদম। এরকম মাছ ধরায় কিন্তু দারুণ আনন্দ হয়, সবাই মিলে একসাথে বসে বসে গল্প করতে করতে গান চালিয়ে এরকমভাবে মাছ ধরতে কিন্তু আনন্দ হয়। তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ এত পরিমাণে ওরা গান বাজাচ্ছিলো, তো সেই কারণেই বন্ধ করে দিয়েছে সাউন্ডটাকে। যাই হোক, এই যে দেখুন মাছটাকে ছাড়াচ্ছে, আর খুব শক্ত আর সদ্য সদ্য তুলেছে তো, আর নদীর মাছ তো এমনিতেই একটু এ হয়। এই যে দেখুন মাছটা, এটা কী মাছ বলুন তো? এটা হচ্ছে দাঁতনে মাছ। আপনাদেরকে দাঁতনে মাছের রেসিপি রান্না করেও দেখিয়েছি। তো এই যে দেখুন একটু কাঁটা তেলাপিয়া মাছের মতো সাইডে যেরকম কাঁটা দেওয়া সাইডে থাকে আর কি তেলাপিয়া মাছের, সেরকম। এই যে দেখুন এটা ওই প্যাকেটের মধ্যে দুটো মাছ রয়েছে, আরও ধরছে ওই পাশে, আরও ওদের ব্যাগ ট্যাগ রয়েছে আর কি। তো এরকমভাবে দেখুন কত এরকম দড়ি সব রয়েছে। আর এইখানে দেখুন ওদের অনেক রকম সরঞ্জাম, আর বৃষ্টি হচ্ছে বলে এই যে ছাতা নিয়ে এসেছে, কতগুলো সুত ফেলেছে দেখুন। এই যে দড়ি দেখেছেন, প্রত্যেকটা দড়ির সাইডে একটা করে বোতল লাগানো থাকে। এই যে দূরে এই যে সুত ফেলা রয়েছে, অনেকটা দূর পর্যন্ত সব সুতো দিয়ে দিয়ে বাঁধা সব ফেলে। তো এইরকম ওদের অনেকে ফেলে আর অনেকগুলো করে ওরা সুত নিয়ে আসে আর কি, বড়শি নিয়ে আসে। আর এদিকে সূর্যের আলোটা পড়েছে নদীতে, খুবই সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা এতটা সুন্দর। আর নদীর জল দেখুন একদম নীলচে হয়ে আছে। আর এখানে ওদের চার, এটা হচ্ছে মুরগির যে নাড়ি ভুঁড়ি সেইগুলো চার হিসাবে ব্যবহার করছে। আর কতগুলো বোতল দেখুন, প্রত্যেকটা বোতলে এরকম সব দড়ি আটকানো রয়েছে আর তাতে একটা করে বড়শি রয়েছে।
এই দড়ি, এই বোতলগুলো থাকে, কারণ এই বোতল যখন মাছ টানে বোতলের আওয়াজ হয়, ওরা বুঝতে পারে। আর এই পাশে দেখুন কতগুলো সুত ফেলা রয়েছে, কতগুলো যে কারোর কোনো হিসাব নেই, যে যতগুলো পারছে ফেলছে। আর বেশ ভালোই মাছ পড়ে, তো সেই কারণে ওরা সুত ফেলে। তো দেখুন নদী, আর নদীর জল দেখুন কি সুন্দর শান্ত। আর অল্প কয়েকটা টুরিস্ট বোট এখানে রয়েছে, আর এরা সব ছুটছে দেখুন, দেখছে তার সুতে কোনো মাছ টাছ বেঁধেছে কিনা। তো যেদিক সেদিক যাক না কেন, গল্প করুক না কেন, ঠিক টাইমে তারা চলে আসে। আর এদিকে সূর্য প্রায় অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। নদীতে দেখুন তার লাল আভাটা পড়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন। আর নদী পুরো শান্ত, দেখতে পাচ্ছেন, একটু ঢেউয়ের লেশমাত্রা নেই। আর এই যে ছুঁড়ে ফেলে দিল সুতটাকে, এইবারে সুতোগুলোকে ছেড়ে ছেড়ে দেবে, মাছ যত পারো খাও। তো আপনাদেরকে তো নদীর সাইডটা দেখালাম, আর একটু এখানে ভয়েসটা সমস্যা হয়েছিল, সেই কারণে পরে ভয়েসটা করেছি। তো আমাদের এই গ্রামের এই পাশটা প্রায় শেষ, এই সাইডে আর দেখানোর কিছু নেই। তো আমরা ওই পাশে চলে যাব, আমাদের গ্রামের ওই সাইডটা। তো এখানে যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কিভাবে কি মাছ ধরে না ধরে সব কিছুই। আমাদের এই পাশটা তো বললাম কোনো কিছুই ক্ষয়ক্ষতি হয়নি, অন্য সাইডে হয়েছে, এই সাইডটা হয়নি। তো চলুন এবার আমরা বাড়ির দিকটায় যাই, আর যাওয়ার সময় একটা জিনিস আপনাদের দেখাবো। তো এই যে দেখুন তেঁতুল গাছে ফুল এসে গেছে, এই যে দেখেছেন, এই যে ফুল, এই তেঁতুল গাছে ফুল এসে গেছে। এইবার তেঁতুল ধরবে গাছে, পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। তো আমরা যাব হচ্ছে ওই মাঠে। তো চলুন এখান থেকে নামি, এখানে রাস্তা পুরো ভাঙাচোরা, এখান থেকে অনেক কষ্ট নামতে হবে। দেখে নামো, দেখে নামো। তো এই যে দেখুন এখানে হচ্ছে এই যে খাল পাল রয়েছে। এই যে খালটা আপনাদেরকে তখন দেখাচ্ছিলাম না, আমাদের বাড়ির সামনে থেকে যে খালটা বক মাছ হচ্ছে, সেই খালটার মাথা এটা। এই যে দেখুন এখানে কাদা রাস্তা, পুরো আসতে পারবি না, পুরো কাদা রাস্তা। এই মাঝখানে হচ্ছে এরকম একটা রাস্তা করা আছে, দু সাইডে দুটো খাল, এই একটা আর এই পাশে একটা রয়েছে খাল। আর এইখানে দেখুন এই যে জল যাচ্ছে, দেখুন পুরো পাইপ দিয়ে, এই যে এই পাড়ের জল এই পাড়ে, আর একটা জাল দিয়ে দেখুন এই যে আটকানো রয়েছে।
এই যে এখানে এই যে আটকানো রয়েছে, এর মধ্যে সব মাছ আটকায়। মাছ একটা রয়েছে দেখতে পাচ্ছি কিন্তু, ওই যেটা দেখো মা, মাছ না ওটা, ওই যে জালের মধ্যে রয়েছে। তো এই যে দেখুন, এই যেটা সাদা মতো মাছ আছে। তো দেখুন কীরকম কত সুন্দর লাগছে শুধু দেখুন। আর এখানে মাঠে চাষবাস হয়। আর এই গরুটা দেখুন কি করছে এখানে, লাফালাফি করছে। আর এই পাশে এই যে খালটা, এই খালটা ততটা পরিষ্কার নয়, আর এই সাইডের খালটা খুব পরিষ্কার। তো মাঠে অনেক চাষবাস হয়েছে, এই পাশটা সব গাছ মরে গেছে, মানে গরমের সময় লাগিয়েছিল, আর এখন মানে গাছ অনেক মরে গেছে। এই যে সব এগুলো আবার দিয়ে আবার বর্ষায় আরও অনেক রকমের চাষবাস হবে। তো দেখুন এই যে সব চাষবাসের জন্য সব ব্যবস্থা করছে। ওইদিকে সব দেখুন, ওই সব খড় দিয়ে আলে সব কাজ করছে। দেখুন আপনাদের জুম করে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন সব কাজ চলছে, সব চাষবাসের জন্য সব ব্যবস্থা করছে, দেখেছেন? এই যে দেখুন সব কাজ বাজ করছে। এই ছোটো ছোটো গাছগুলো আপনাদের কাছে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে ঢ্যাঁড়স চাষ হয়েছে। আর এখানে এক ধরনের পাখি দেখুন, কি পাখি আমি কোনোদিন দেখিনি, কি পাখি এগুলো? যাই হোক চলুন, ওইখানে ঢ্যাঁড়স চাষ হয়েছে, দেখি গাছে হয়েছে কিনা, সবে লাগিয়েছে হয়তো।
না না, ফল উঠছে, অনেক দিন থেকে উঠছে।
ও হ্যাঁ, এখানে অনেক ঢ্যাঁড়স পড়েও আছে। তো মাঠে এখন পুরো জল জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো কালকে, তো এখন পুরো জল। আসুন, কাদা আছে দেখে আসুন। দেখুন অনেকটা জায়গা, কিন্তু অনেকটা জায়গা এরকম চাষ হয়েছে, সব ঢ্যাঁড়স গাছ লাগানো। এই যে দেখুন, নিয়ে আসুন কাছে। এই যে দেখুন সব ফুল হয়েছে গাছে, এই যে সব ঢ্যাঁড়সও ধরেছে।
অনেকদিন থেকে ঢ্যাঁড়স,
এই যে দেখেছেন, ছোট্ট ছোট্ট গাছে কিন্তু ফল হয়। এই যে আরও ঢ্যাঁড়স হয়তো আজকে তুলে নিয়েছে, ওই জন্য আর ভেতরে ভেতরে অনেক আছে। এই যে দেখুন কি সুন্দর চাষ হয়েছে, পুরো আগা মাথা।
তিল গাছটা মরে গেছে, তিল চাষ হয়েছিল,
হ্যাঁ, এখানে তিল চাষ হয়েছিল, এই গাছগুলো সব মরে গেছে। এই যে আরও এই পাশে এইটা কি সবজি লাগিয়েছিল?
উচ্ছে লাগিয়েছিল, সব শুকিয়ে গেছে।
উচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব শুকিয়ে গেছে। আমাদের এখানে প্রচুর চাষবাস হয় মাঠে। আরও এইদিকে অনেক চাষ হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন সব লাঠি পোতা পোতা রয়েছে, ওই সাইডে আরও চাষ হয়েছে অনেক। এই সাইডেও এই যে মাঠে কাজ চলছে সব চাষবাসের জন্য।
এটা কলা বাগান।
এই সাইডে সব কলা বাগান টাগান রয়েছে, মানে চারিদিকে বাগান দেখতে পাবেন।
কত সুন্দর বাগানটা, বেশ ভালো লাগছে, পুরো সবুজে সবুজে ঘেরা। তো চলুন এবার আমরা যেতে থাকি। একদম মাঠে দেখুন একদম জল হয়ে গেছে, এই যে সব জল হয়ে গেছে মাঠে বৃষ্টিতে। তো চলুন দেখি যাই এবারে, এই কাদা টাদা মারিয়ে যেতে হবে আর কি। মাঠের মধ্যে তো অনেকটা করে কাদা রয়েছে, দেখে শুনে যেতে হবে, না হলে আছাড় খেয়ে পড়ব আর কি। তো চলুন যাই, এই পাশটা আপনাদের সবটাই দেখালাম মোটামুটি, আমাদের এখানে গ্রামের সমস্ত চাষবাস ঘর বাড়ি সবটাই দেখালাম। আর এই সাইডটায় কোনো নদীর বাঁধ টাধ ভাঙেনি বা কিছু হয়নি, তো সেই কারণে কোনো সমস্যাও হয়নি। তো চলুন, কোকিলও ডাকছে সেরকম, দেখুন কি সুন্দর লাগে না এই ফুলগুলো, মাধবীলতা, আমার তো দারুণ লাগে। এই যে কাঁচকলা, এটা কি একটা কলা সবে হয়েছে। এই যে ওইদিকে সূর্য প্রায় ডুবে যাওয়ার সময় হয়ে গেছে, 5টা বাজে। তো দেখলে বোঝা যাবে না এত সুন্দর লাগছে সূর্যের ওই পাশটা বাঁশ জঙ্গল রয়েছে, নারকেল গাছ রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। তো যতটা পারলাম আমাদের গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। মাত্র আপনাদের বলছিলাম যে আমার বাপের বাড়ির গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তো সেটাই দেখালাম আর কি। তো আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।